সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা আসছি ধামরাইয়ের সোমবাগে। আমার এক কৃষক চাচা, ইনি সুন্দর একটা জমিতে বেগুন চাষ করছেন, অসাধারণ বেগুন। দেখুন কিভাবে সুন্দর একটি ক্ষেত তিনি তৈরি করছেন, বেগুন গাছের পরিচর্যা কিভাবে করছেন, কি কি রোগ বালাই, সেচ এবং সার ব্যবস্থাপনাটা কি, সেগুলো নিয়ে আমরা বিস্তারিত এই চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচা, আপনি এখানে কত শতাংশ জমিতে বেগুন চাষ করছেন?
ষোলো সিম।
ষোলো ডেসিমেল।
হ্যাঁ হ্যাঁ।
বেগুন চাষের জন্য মাটি জমিটা কিভাবে তৈরি করছেন?
এটা প্রথম সার দিছি দুইটা, দুইটা সার দিছি, তারপর তিনটা সার দিয়ে চারা গোপন করছি।
দুইটা চাষ দিচ্ছেন। হুম,
মনে করো তলে ডিসিমি একশো করে সার ফেলাইছি, একশো করে সার ফেলাইছি।
আচ্ছা,
আর মনে করো পাঁচ কেজি পুরা ধান দিছি, পাঁচ কেজি পাঁচ কেজি পুরা ধান দিছি।
হুম
তারপরে থেকে মনে করো গাছ যখন এলো না, তার মধ্যে নিড়ে সিরিয়ে আবর আবর মনে করো এই ডিপি সার দিছি, এই এটার মধ্যে ষোলো ষোলো কেজি ডিসিবি এক কেজি করে সস সেটাই এক কেজি করে ফেলাই, ডিসিবি ফেলাই।
হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ষোলো কেজি দিচ্ছেন। তো দেওয়ার পরে চারা গাছ কি বাজার থেকে কিনছেন না নিজে?
না, আমি নিজে ফেলাই।
আপনি সব কিছু নিজে চারা মাদা তৈরি করে চারা তৈরি করছেন?
হ্যাঁ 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 আমি নিজে, আমি চারা কিনি না।
আচ্ছা, চলেন আমরা দেখি আর কথা বলি। হ্যাঁ, তো আপনি যখন এই চারা লাগাইছেন, চারা লাগানোর এই গাছের বয়সটা কত, কতদিন?
আচ্ছা আচ্ছা। এটা এটা লাগাইছিল কার্তিক মাসে লাগাইছি, কার্তিক মাসে পহলে লাগাইছি আমি।
হ্যাঁ, অর্থাৎ সেপ্টেম্বর অক্টোবর মাসে।
তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, তো লাগাইছেন, লাগানোর পরে এই যে মাঝে মাঝে কিছু কিছু গাছ দেখা যাচ্ছে নাই, কারণ কি?
এইটা মারা গেছে, ওরা স্ট্রোক করে মারা গেছে।
মারা গেছে, স্ট্রোক করে মারা গেছে, বিভিন্ন রোগ বালাই হয়েছিল, ঠিক আছে, মারা গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন রোদের হিটটাও বেশি ছিল, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই গাছে যখন রোগ বালাই হয় তখন কি কোন ধরনের কীটনাশক ব্যবহার করছেন?
কীটনাশক একটা আছে, মনে করো গাছটা যে মরে যায় ওটার ওষুধ নাই, যে গাছটা মরে যাবো গা ওটার কোনো ওষুধ নেই, ওটা ওষুধ দিলে কামাবো না, ওটা মরবই, হয়তো যাবে।
হ্যাঁ, ওটা কোনো মারা যাবে
ওটার কোনো ওটা কোনো বৈজ্ঞানিকরা কোনো আবিষ্কার করতে পারে নাই।
না? আমরা যে
ওই গাছটা যে বাঁচাবো বাঁচবো, গাছটা যে মরে যায় গা, ওই যে একটা গাছ মরে গেছে, ওটা আর বাঁচানোর কোনো ক্ষমতা নেই, যাই দেন কামড়।
হুম হুম না, পোকা যদি একবার অ্যাটাক করে, আক্রমণ করে, সেটা তো আর বাঁচানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, বাঁচানোর সময়।
যাতে পোকা আক্রমণ না করে প্রতিরোধ করা যায়, সে প্রতিরোধমূলক কিছু ব্যবস্থা আগের থেকে করে নিতে হবে। যেমন বিভিন্ন কীটনাশক গোড়ায় প্রয়োগ করতে হবে, ঠিক আছে, গাছের গোড়ায়।
হ্যাঁ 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 হুম
আর এই মাজরা পোকা টোকা আছে না, ওগুলো তো গাছের গোড়ায় আক্রমণ করে, গাছের ভিতরে ঢুকে যায়, দিয়ে গাছগুলো নষ্ট করে ফেলে।
হ্যাঁ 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 হুম হুম
তখন ওই গাছে কিন্তু আর খাবার শোষণ করতে পারে না, মারা যায়।
না, ওটাই হয় না। হুম, মারা যায়।
তো এই জন্য কিছু প্রতিকারমূলক ব্যবস্থা গ্রহণ করে নিতে হয়, তাহলে যাতে আপনার এই গাছগুলো সুস্থ থাকে, সবল থাকে।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনি এই গাছের বয়স টোটাল কয় মাস হচ্ছে?
এটা যে কার্তিক মাসে পহলে লাগাইছি, তাহলে কয় মাস এলো?
হুম, এই
কাতে আগুন পৌষ মাঘ, এটা কি মাস?
তিন মাস চার মাস, হ্যাঁ তিন মাস মতো আর কি।
হ্যাঁ হ্যাঁ, তিন মাস, হ্যাঁ তিন মাস।
তো এই গাছে কতদিন পর্যন্ত ফলন দেবে?
এটা একটা চৈত মাস, চৈত মাস পর্যন্ত।
চৈত মাস পর্যন্ত না?
হ্যাঁ হ্যাঁ।
তো এই আপনি ষোলো শতাংশ জমিতে বেগুন চাষ করছেন, তো কি পরিমাণে এই পর্যন্ত খরচ হয়েছে?
এইবার আমি তো হিসাব রাখি না ওরকম, তাই তো।
তারপরে একটা ধারণা
হ্যাঁ, তাতে মনে করো আমার আট ন হাজার টাকার মতো খরচ গেছে।
আট নয় হাজার টাকা।
হুম।
কি পরিমাণে লাভ হওয়ার সম্ভাবনা আছে?
লাভ হয়েছে মনে করো এখন বাগানের দাম তো এখানে দাম কম এখানে।
দাম তো সবসময় থাকবে না, সামনে এই যে রমজান মাস আসতেছে, রমজান রমজান মাসে তো না বেগুনই তো খাই, তাই না?
হ্যাঁ, রমজানের মধ্যে তরকারি খায় না তো।
তখন তো এই তখন তো হ্যাঁ তখন রমজান মাসে কিন্তু এই বেগুনই খাবে, তাই না?
হুম।
তখন তো বেগুনের দাম তো আকাশ হয়ে যায়, আশি টাকা নব্বই টাকা একশো টাকা করে কেজি বিক্রি হয়।
হ্যাঁ তাও হয়, হ্যাঁ তাও হয়।
ষোলো শতাংশ জমিতে কেমন আশা করতেছেন লাভ?
আশা মোটামুটি যদি আল্লাহ দেয় তো বিশ ত্রিশ হাজার টাকা দেবো।
বিশ বিশ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ।
বিশ তিরিশ হাজার টাকা তো কমই হয়, তাই না?
হুম। হ্যাঁ কম তো
তাহলে আপনি তাহলে এই জমিতে যদি বেগুনের পাশাপাশি আরও কিছু সবজি চাষ করতেন,
না। সবজি বেগুনের নগে না, এই সবজি দিছিলাম, শাক দিছিলাম, ওই শাক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালং শাক দিছিলাম, পালং শাক দিলাম, ওই যে নিশান দেখা না, ওগুলোর মধ্যে দিছিলাম।
ভিতরে শাক, তারপর পালং শাক, লাল শাক, হ্যাঁ হ্যাঁ
যেহেতু পালং শাক এটা দিছিলাম, ওই শাক সবুজ শাক, বৃষ্টি নষ্ট করে হারলো, তাও বালাই বেশিলাম মোটামুটি।
সবুজ শাক। কারণ আমরা জানি যে সমন্বিত পদ্ধতিতে যদি একসাথে চাষ করা যায় তাহলে এই ধাপে ধাপে সেই সবজিগুলো উঠানো হবে এবং মানে কৃষকরাও প্রচুর পরিমাণে লাভবান হতে পারে।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
ওটাও উঠবে,
ওইটাতে ওই যে কামলার খরচটা, সারের খরচটা, ওইটা আয় ওইটা।
উঠে যায়।
হ্যাঁ।
ঠিক। তো দর্শক বন্ধুরা, চাচার মতো কিন্তু আপনারাও এরকম সমন্বিত পদ্ধতিতে চাষ করবেন। এই জমিতে শুধু উনি বেগুনই চাষ করেন নাই, পাশাপাশি সবুজ শাক, লাল শাক, পালং শাকও কিন্তু বপন করেছিলেন। এই শাক সবজিগুলোর সাথে সাথে পনেরো বিশ দিন এক মাস পরেই কিন্তু এটা বিক্রি করেছে। করার পরে এই যে বেগুন আছে, বেগুন থেকেও কিন্তু এখন তিনি ভালো একটা অঙ্কের টাকা লাভ করতে পারবেন। তো আপনারা এভাবে সমন্বিত পদ্ধতিতে চাষ করবেন, তাহলে অধিক পরিমাণে লাভবান হতে পারবেন। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের একটুও হলেও উপকারে আসে তাহলে প্লিজ লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।